আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে স্বাগতম করছি আমার এই ভিডিওতে। আমি এখন আছি হলো একটা ক্রুজের মধ্যে। সো আমি আজকে বিকালটা মানে this evening আমি নদী দিয়ে ট্রাভেল করতেছি স্ট্রাসবুর্গের মধ্যে দিয়ে। আর স্ট্রাসবুর্গে যত ল্যান্ডমার্ক আছে, যত সুন্দর সুন্দর জায়গা আছে, সেগুলোই ভিজিট করার চেষ্টা করবো। যেটা বলার আর কি, মোবাইল দিয়ে ভিডিও করতেছি কারণ ক্যামেরা নিয়ে আসতে ভুলে গেছি। আর আমি জানতাম না যে এত সুন্দর একটা হ্যাপি মানে দিনের কাজ শেষ এত সুন্দরভাবে হইব, যেটাকে একবারে পারফেক্ট হ্যাপি এন্ডিং বলা যায়। এখানে আমি ইংলিশে শুনতেছি যে আশেপাশে যেসব ল্যান্ডমার্কগুলো আছে ওগুলার পিছনের হিস্টোরিগুলো বলে দিতেছে। তো এটা ট্যুরিস্টের জন্য খুবই একটা ভালো। Welcome back to my channel. আমি অনেকদিন পরে ভিডিও করতেছি, আর নর্মালি আমি আসলে ব্যস্ত থাকি, খুবই ব্যস্ত। গত 2 মাস যাবত ভিডিও করা হইতেছে না, কিন্তু আজকে এক্সেপশনাল, আজকে ঘুরতে চলে আসছি এবং ঘুরতেছি। It's really really amazing for me. আমি আসলে এক্সট্রোভার্ট মানুষ, আমি বাইরে বাইরে থাকতে পছন্দ করি, ঘোরাঘুরি করতে পছন্দ করি। আর ক্যামেরা না থাকার কারণে মোবাইলে ভিডিও করতেছি, আমার হয়তো আমার ফেসটাই সবচেয়ে বেশি দেখা যেতেছে। And I have nothing to do without this. এখানে আমি টিকিট কাটছি চারজনের টিকিট নিচে হইলো 62-64 টাকা, মানে 16 টাকা করে পড়ছে একটা টিকিট। 1 ঘন্টার ট্রিপ, আমরা 1 ঘন্টায় নদী দিয়ে এই সন্ধ্যায় ভ্রমণ করব। আর প্রত্যেকটা সুন্দর সুন্দর জায়গায় বলে দিয়েছে এখানে যে এখানে কে থাকতো, তার ব্যাকগ্রাউন্ড, আর খুব সুন্দর সুন্দরভাবে, আসলেই সুন্দর। আসলে সুন্দর এক্সপ্লেন কীভাবে করা যায় বাংলায় আমি আসলে জানি না, কারণ বাংলায় সুন্দরের অনেক কম শব্দ আছে এক্সপ্লেন করার জন্য। তো প্রত্যেকটা জায়গায় যেসব জায়গাগুলো খুব সুন্দর, এটা হলো স্ট্রাসবুর্গের সবচেয়ে সুন্দর এবং ছবি তোলার মতো এমন একটা জায়গা যেখানে মানুষজন আসে ছবি তুলতে। এটা আমি বলতেছি, যেটা আমি আপনাদের বললাম বাংলায়। এখানে 16টা ল্যাঙ্গুয়েজে বলা যায়, কিন্তু আনফর্চুনেটলি এখানে বাঙালি কোনো ল্যাঙ্গুয়েজ নাই। আর 1 ঘন্টার জন্য 16 টাকা, it's really amazing এবং ফাসিল মানে খুবই সহজলভ্য, অল্প টাকায় মানে আপনি এটা একটা চমৎকার রাইড পাবেন। আর যারা এরকম সুন্দর সন্ধ্যা কাটাতে চান তারা চলে আসতে পারেন স্ট্রাসবুর্গের এই জায়গায়। আর আসলে Strasbourg it's really amazing city for live. Wow, did you see? It's amazing. আমি জানি আমার এই ভিডিওতে স্ট্রাইক আসবো, কিন্তু তারপরও আমি এই গানটা গামো, কারণ অনেক সুন্দর একটা ওয়েদার এবং আমি চাই যে স্ট্রাইক আইলো আমার এই ভিডিওতে এই গানটা থাকুক, নো প্রবলেম। সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি।
কিভাবে এত বদলে গেছি এই আমি, বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি, বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে চলো বদলে যাই। এটা হইলো ইউরোপিয়ান পার্লামেন্ট, যার কারণে স্ট্রাসবুর্গ খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা। আমরা এখন আছি এমন একটা জায়গা যেটা আর কি most tourist destinations in Strasbourg. আমার মনে হয় যে এটাই একটা আইকনিক জায়গা, যার কারণে মানুষজন এখানে আসে। আর এই স্থাপনাটার জন্যই স্ট্রাসবুর্গ খুব গুরুত্বপূর্ণ একটা শহর, কারণ সারা ইউরোপে যে যে কয়টা পার্লামেন্ট আছে এর মধ্যে একটা আছে স্ট্রাসবুর্গে, বাকিগুলো অন্যান্য শহরে। বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ একটা শহর। তো আজকে এটাও দেখা হয়ে গেল এবং আজকে সন্ধ্যা খুবই মেমোরেবল একটা সন্ধ্যা এবং খুব চমৎকার একটা সন্ধ্যা কাটতেছে আমার এবং আমার বন্ধুদের। So yeah, let's enjoy. সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমায়।